বিয়ের পর একজন মেয়ের কষ্ট যদি তার স্বামী বুঝে তাহলে কিন্তু তার কপালটা একদম সোনায় সোহাগা হয়, তাই না আপুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সব সময় তো আমিই রান্না করি, রান্না করতে আর ভালো লাগে না। মাঝে মাঝে তো মন চায় জামাইয়ের হাতে রান্না খাওয়ার জন্য, তাই না? আজকে আপনাদের ভাইয়া আমাকে রান্নাঘর থেকে ছুটি দিয়ে দিয়েছে, তাই ভাবলাম আজকে অন্য কাজগুলো করে ফেলি। যতই ভাবি যে বসে থাকবো তা কিন্তু হয় না, আমরা মেয়ে মানুষ এরকমই, মানে কাজ না থাকলেও আমাদের কাজ করতে হয়। আর আমার তো একদম অগোছালো পছন্দ না, আমাকে যারা চিনে যারা দেখে তারা বলে আমি তো কয়দিন পরে অসুস্থ হয়ে যাব। মানে যেভাবে দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করি আর যেই কাজ করি এর জন্য মানে আমি এক মিনিটও বসে থাকি না। কি আর করা, যেহেতু বাসায় ছোট বাচ্চা, আমাকে তো দৌড়িয়ে দৌড়িয়েই কাজ করতে হবে। ও যখন ঘুমায় বা যখনই ফ্রি টাইম পাই তখনই তো কাজ করি। প্রথমে আমার শ্বশুর মানে আমার আব্বাজানের বিছানাটা আগে গুছালাম, তারপর আমার বিছানাটা এখন গুছালাম, কারণ বাপ বেটা দুইজনে একসাথে ঘুমাচ্ছিল, আপনাদের ভাইয়া আর সায়ান দুইজনেই ঘুমাচ্ছিল, তাই বিছানাটা চেঞ্জ করতে পারিনি। তারপর বাসায় সবার জন্য লেবু শরবত বানিয়েছি, আমারটাতে মধু দিয়েছিলাম, আমার শ্বশুরেরটাতে একদমই চিনি দেইনি, আর আমার দেবরেরটা চিনি দিয়েছে। আর আপনাদের ভাইয়া লেবু শরবত খায় না, ওনার নাকি গ্যাসের প্রবলেম হয়। এদিকে আপনাদের ভাইয়া গরুর নলি এবং পায়া এনেছিল, এগুলো হচ্ছে আমার দেবরের জন্য, কারণ ওর যেহেতু শরীরে ব্যথার ক্যালসিয়ামেরও কিছুটা প্রবলেম আছে, ওকে তো ওষুধ খাওয়ানো হচ্ছে। তারপর এগুলো আমি গুছিয়ে নিলাম। ফ্রিজ থেকে আমি নলিটা বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর এক বক্স পেঁয়াজ কেটেছি, আমার হেল্পিং হ্যান্ড অসুস্থ, সে আজকে আসেনি। তারপর আমি রসুনও ব্লেন্ডার করেছি, সাথে পেঁয়াজও ব্লেন্ডার করেছি। আপনাদের ভাই আজকে রান্না করবে, কিন্তু রান্না করলে আর কি হবে, সবকিছু তো আমাকে গুছিয়ে দিতে হবে। তারপরে সে যে রান্না করে এটাই অনেক, আর তার হাতের রান্না যে কি মজা আপুরা কি বলবো, আপনারা না খেলে বুঝতেই পারবে না যে তার হাতের রান্না অনেক মজা। সবাই রান্না শিখে মা শাশুড়ির কাছ থেকে, আর আমি রান্না শিখেছি আমার জামাইয়ের কাছ থেকে। উনি ফার্স্টে ভিডিও করতে দিতেছিল না, কারণ ওনার অনেক নাকি শরম লাগে ভিডিও করার সময়, যে বলবা ক্রেডিট তো তোমার। আচ্ছা আমি কি একবারও বলেছি যে রান্না করেছি আমি? আর তার হাত দেখলেই তো বোঝা যায় যে এটা ওনার হাত, এত মোটা মোটা কি আমার হাত বলেন তো। আর আমার হাতে তো সবসময় চুড়ি আংটি থাকে। যাই হোক, উনি এখন খুব ভাব নিয়ে মশলাগুলো মাখাচ্ছে, আর একদমই দেখাতে চাচ্ছিল না কি কি মশলা দিয়েছে। আচ্ছা আমি বলে দিই, এখানে গরু মাংস আমরা যেভাবে রান্না করি সেই মশলাগুলোই দেওয়া হয়েছে। গরম মশলা, আদা রসুন বাটা, সরিষার তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সবকিছু মেখে তারপর প্রেশার কুকারে সিদ্ধ করেছে। এখন এই তো প্রেশার কুকারে একদম প্রপারলি কুক হয়েছে, একদম নলিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, যার কারণে মাংসগুলো একদম ছুটে আসছিল নলিগুলো, যার কারণে বোঝা যাচ্ছে একদম প্রপারলি সিদ্ধ হয়েছে। আর কালারটা অনেক সুন্দর এসেছে। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিল। আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি আর আমি বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি, তো আপনাদের ভাই আমাকে বেডশিটটা ধুয়ে দিয়েছে। এছাড়া ছুটির দিনগুলো যেদিন ফ্রাইডে থাকে, সায়ানকে গোসল করানোর থেকে শুরু করে খাওয়ানো সবকিছু আপনাদের ভাইয়াই করে। এই তো সবার খাওয়া দাওয়া শেষে আমিও খাচ্ছিলাম। তারপর আমি এক পিস নিয়েছি দেখে আপনাদের ভাইয়া আমার কাছ থেকে প্লেট নিয়ে আবার রান্নাঘর থেকে আমাকে আরেকটা পিস দিয়েছে। এদিকে আমার আম্মা যান মানে আমার শাশুড়ি আম্মা এসেছিল। আপনারা তো জানেনই আমার শাশুড়ি নেই, কিন্তু উনি হচ্ছে আমার শাশুড়ি এবং প্লাস আমার আম্মা যান, দুজনের ভূমিকাই পালন করে। তারপর আম্মা জানকেও তার ছেলের হাতে রান্না খাওয়ালাম, বলল তার ছেলের হাতে রান্না নাকি অনেক মজা। সাথে পরোটা বানিয়েছিলাম আর আমাদের পছন্দের চা, দুজন মিলে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও।